আরাফার দিনের সিয়াম ছাড়াও আমাদের আরো দুই তিনটা কাজ আছে। সব থেকে বড় কাজ হচ্ছে আল্লাহকে স্মরণ করা, আল্লাহর জিকির করা এবং দান সাদকা করা। জিকির করার ক্ষেত্রে স্পষ্ট হাদিসে আছে, এমনকি সাহাবা একরাম থেকে আমরা যেটা পাচ্ছি যে আরাফার দিনের স্পেশালভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাকবীর তাহলিল পাঠ করতেন তারা। এই মর্মে কিছু বর্ণনা আছে, যেমন আনিল আনিল আসওয়াদ কালা কানা আব্দুল্লাহ ইন আব্দুল্লাহ ইবনে মাসউদ ওয়া আন আলীন, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুজনেই আন্নাহু কানা ইউকাব্বিরু বাদা সালাতিল ফজর ইয়াউমে আরাফা, তারা আরাফার দিনের ফজরের নামাজের পর থেকে কি করতেন, ইলা সালাতিল আসরি মিন আখির আইয়ামে তাশরিক, এবং তাশরিকের তেরো তারিখের আসরের নামাজের পর পর্যন্ত তারা কি করতেন, ওয়ুকাব্বির ওয়ুকাব্বিরু বাদাল আসর, এবং আসরের নামাজের পরেও তারা তাকবীর পাঠ করতেন। তার মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজন সাহাবী থেকে যেটা আমাদের কাছে যে সুন্নাহ চলে আসছে যে আরাফার দিনের ফজর নামাজের পর সালাম ফেরানোর পর থেকে তারা তাকবীর পাঠ করতেন। এই তাকবীর কতদিন পর্যন্ত চলবে? আইয়ামে তাশরিক মানে তেরো তারিখের আসরের নামাজ পর্যন্ত চলবে। আর এই সুন্নতি পৃথিবীতে এখন বিরাজমান, এটার উপরে মানুষ আমল করে আসতেছে। এই কথাটা আপনি পেয়ে যাবেন মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার হচ্ছে ছাপ্পান্ন একত্রিশ, ছাপ্পান্ন তেত্রিশ, মানে পাঁচ হাজার ছয়শো একত্রিশ থেকে তেত্রিশ, এই তিনটা হাদিসের মধ্যে আপনি এই দলিল পেয়ে যাবেন। এবং তারা কি বলে তাকবীর দিত সেই সম্পর্কে কয়েকটা বর্ণনা আসছে। তার একটা বর্ণনা হচ্ছে তারা তিনবার বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই বর্ণনাটা আছে মুসান্নাফ ইবনে আবি শাইবা পাঁচ হাজার ছয়শো তেত্রিশে। আপনি লক্ষ্য করে দেখতে পাবেন আমাদের সমাজে যারা নিজেদেরকে হানাফি মাযহাব বলে দাবি করে তারা দুইবার তাকবীর পাঠ করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কিন্তু যাদের উপরে ভিত্তি করে তারা সবচেয়ে বেশি ফতোয়া দিয়ে থাকেন তাদের থেকে প্রমাণ আছে যে তিনবার প্রথমে হবে আর শেষে দুইবার হবে। আনা হুমায়দিন, হুমায়দ বলতেছেন আন্নাল হাসান, হাসান ইবনে বসরি কানা ইউকাব্বিরু আল্লাহু আকবার, আল্লাহু আকবার সালাসান, তিনবার বলতেন। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ তিনবার বলতেন সালাসা মাররাতিন। এটাও মুসান্নাফ ইবনে আবি শাইবাতে ছাপ্পান্ন চুয়ান্নতে রয়েছে। তো আমরা এটাই প্রাধান্যযোগ্য হিসেবে ধরি যে আমরা কিভাবে তাকবীর পাঠ করব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা কখন থেকে? আগামীকাল ফজরের নামাজের পর থেকে। নামাজের সালাম ফেরানোর পরে একবার দুইবার যতবারই করেন না কেন, আর সারাদিন যখন তখন। তবে এই ক্ষেত্রে আমি একটা নোক্তা আপনাদেরকে বলে দিই, এই হাদিস কিন্তু রাসূলের না, এই আমলটা কার? সাহাবীদের। তো সেই জন্য আমরা আমল করি। কিন্তু আমাদের সমাজের হুজুররা বা মসজিদগুলোতে এই তাকবীরকে এমনভাবে আপনাকে পেশ করিয়ে দেবে মনে হচ্ছে যেমন ফরজ।
মনে হচ্ছে যেমন ফরজ। তারা মাইকিং করবে, মা বোনরা আপনার নামাজের পরে তাকবীর পাঠ করেন, অন্তত একবার বলা ওয়াজিব, তারা এইভাবে পর্যন্ত বলে। অথচ যেটা রাসূল থেকে প্রমাণিত নাই, সাহাবা একরামদের থেকে প্রমাণিত আছে। আমরা বলি না আপনি ছেড়ে দেবেন, কিন্তু ওটাকে এমনভাবে ফতুয়া জারি করা হয় মনে হচ্ছে যে আকাশ ভেঙে পড়বে যদি ছুটে যায়। না, এমন কোনো বিষয় না। এটা বড় জোর আমরা সুন্নাহ হিসেবে নিতে পারি, যদিও এটা সুন্নাহ রাসূলের নয়, তবে সাহাবা একরামদের যেহেতু তারা হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এটা জেনেছেন বা শিখেছেন, এটা আমরা দাবি করতে পারি। কিন্তু রাসূল থেকে কেউ প্রমাণ করতে দেখাতে পারবে না যে রাসূল এটা করতেন, বরং এটা সাহাবীদের আমল। আলা কুল্লি হাল, আরাফার দিনের আরেকটা কাজ হলো দোয়া করা। সবচেয়ে বেশি আপনাকে দোয়া করতে হবে, বিশেষ করে আসরের পর থেকে। মানে কালকে যেহেতু আরাফা হবে, আরাফা আপনার আসর থেকে মাগরিব এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই সময় দোয়া কবুল হওয়ারও গ্যারান্টি রয়েছে। যেমন আজকের দিন, আজকের দিনেও আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হওয়ার গ্যারান্টি রয়েছে। সবচেয়ে বেশি দোয়া করবেন, কারণ রাসূল বলেছেন খায়রু দোয়া দোয়া ইয়াউমি আরাফা, সবচেয়ে উত্তম দোয়া হলো যেই দোয়াটা ইয়া আরাফার দিনে করা হয়। আর রাসূল বলেছেন ওয়া খায়রু মা কুলতু ওয়ান নাবিয়ুনা মিন বাদি বা ক্বাবলু, আমি এবং আমার পূর্বে যত নবীরা যেই উত্তম দোয়াটি তারা করতেন সেটা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা আপনি সবচেয়ে বেশি পড়বেন কালকে, সবচেয়ে বেশি। কারণ রাসূল বলেছেন যেটা আমি এবং আমার পূর্বের সমস্ত নবীরা বলতো সেই উত্তম দোয়াটা কি? এটা। এই হাদিস আপনি ইমাম তিরমিজিতে পেয়ে যাবেন, দোয়ার অধ্যায় হাদিস পঁয়ত্রিশ পঁচাশি, তিন হাজার পাঁচশো পঁচাশি নম্বরে আপনি হাদিসটা পেয়ে যাবেন। মুয়াত্তা মালিকেও হাদিসটা রয়েছে হাসান সনদে। তো বিশেষ করে এটাই হচ্ছে আমাদের কাজ। কালকে আমরা সিয়াম রাখবো, অধিক মাত্রায় জিকির করব এবং দোয়াতে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটাকে প্রাধান্য দেব। এবং আরেকটা দোয়া প্রাধান্য পাবে, সেটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা আপনি প্রাধান্য দেবেন, কারণ এটাও হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি করতেন, আর যেহেতু হজের সময়টা চলতেছে এটাও আপনি আরাফার দিনে করতে পারেন। তো এটা ছিল আরাফা সংক্রান্ত বিষয়। আমি আশা করি।